যে পায়রার মধ্যে দেখবেন এরকম গুচ্ছ আছে, ঘন লোম আছে, ব্যাস ওই পায়রা অন্যান্য পায়রার থেকে অনেক বেশি এগিয়ে। ছাতির মধ্যে মেন লুকিয়ে আছে পায়রার দমের ভূমিকা। আর বগলের পর থেকে এই পরটা যদি কিছু লম্বা থাকে সেটা ব্রিডিংয়ের ক্ষেত্রে একদম সুপার কাজ করে। তো welcome back new video. আজকের ভিডিওতে যে পায়রাটা আপনাদেরকে শখ করাচ্ছি, পায়রাটা যে কি ডেঞ্জারাস পায়রা দেখে কেউ ধরতে পারবে না। দেখে মনে হবে এই পায়রা হাটে নিয়ে গেলে বলবে যে 100 টাকাও দাম নেই, কিন্তু এই পায়রা যে কত ডেঞ্জারাস, পায়রাটা যে উপরে কি পারফরমেন্স সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং পায়রার মধ্যে যে কী কী পয়েন্ট ভালো আছে সেই পয়েন্টগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ একদম গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো আপনাদেরকে। চলুন শুরু করি ভিডিওটা। আচ্ছা, প্রথমত এই দেখুন হাতে কত সুন্দর ফিটিংস, হাতে ফিটিংস, এবং দেখুন এই দেখুন গুচ্ছ লেজ। অনেকেই বলে বন্ধ লেজ, খোলা লেজ, এক লেজ। ব্যাপারটা হচ্ছে কি, লেজের মধ্যে যে মেন ব্যাপার সেটা হচ্ছে গুচ্ছ লেজ। এটা ভালো করে নোট করে রাখবেন, গুচ্ছ লেজটা হলো মেন, সে যেই লেজই হোক গুচ্ছ লেজটা মেন। আর এই দেখুন এর মধ্যে যে সাপোর্টিং ফেদারগুলো দেখুন, লেজের উপর যে সাপোর্টিং পালকগুলো দেখুন কতটা ঘন, কতটা গুচ্ছ। তো এটাই হচ্ছে মেন। যে পায়রার ক্ষেত্রে, যে পায়রার মধ্যে দেখবেন এরকম গুচ্ছ আছে, ঘন লোম আছে, ব্যাস ওই পায়রা অন্যান্য পায়রার থেকে অনেক বেশি এগিয়ে। এবং পিছন দিকেও দেখবেন সেমভাবে, এই দেখুন পিছন দিকে দেখাচ্ছি, পিছন দিকেও এর মোটামুটি এই দেখুন লোম দেখুন কত ঘন লোম। এরকম ঘন লোম যদি থাকে কোনো পায়রার ক্ষেত্রে, সেই পায়রা খুবই ভালো হয়। আমার দেখা পায়রার গায়ের মধ্যে যদি লোম থাকে তাহলে আপনারা একদম নিশ্চিন্ত হয়ে যান, একদম পায়রা ভালো হতেই হবে, পায়রা ভালো হতেই হবে। আরও অনেক পয়েন্ট আছে, চলুন সেই পয়েন্টগুলো বলি। দেখুন এই পায়রার মাথাটা একবার দেখুন, হাড় গিলে মাথা, মাথার মধ্যে কোনো মাংস নেই, মনে হবে কঙ্কালের মতো মাথা। এটা কিন্তু একদম ভালো পায়রার ক্ষেত্রে বিশেষ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা নোট করে রাখবেন। আচ্ছা, এবার হচ্ছে ব্যাপারটা বলি, সামনে যে ছাতি, ছাতিটা কিন্তু বড় হওয়া খুব দরকার। দেখুন এর মোটামুটি বড়ই আছে হিসাব মতো, ছাতিটা কিন্তু খুবই বড়। এই দেখুন 4 আঙুল রাখছি সামনে, ঠিক আছে, 4 আঙুল ছাতি। ছাতি বড় হলে সে পায়রা কিন্তু দম খুব বেশি করে। ছাতির মধ্যে মেন লুকিয়ে আছে পায়রার দমের ভূমিকা। আচ্ছা, এবার ডানাটা শখ করে আপনাদেরকে। দেখুন প্রথমে পায়রার বগল দেখুন, ঘন বগলের পায়রা দেখুন কত সুন্দর পারফেক্ট বগল, একদম ঘন বগল। দেখুন কত বড় বগলটা, দেখুন পায়রাটা একদম পুরো বগল ফুল করে। আর এই সাপোর্টিং ফেদারগুলো কত উপর দিয়ে গেছে দেখুন, এত উপর দিয়ে গেছে। মানে এই পায়রার মধ্যে খুবই ভালো ভালো পয়েন্ট আছে। ভিডিওটা পুরোটাই দেখবেন, কারণ একদম প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই যে আচ্ছা, প্রথমে এটা গেল। এবং এই জায়গাটাও গুচ্ছ খারাপ না, এই জায়গাটা গুচ্ছ খুব ভালো আছে। পায়রা দেখুন বগলের মধ্যে গ্যাপ দিচ্ছে না সেরকম, দেখুন কত সুন্দর। এবং পরের যে ব্যাপারগুলো, এই যে দেখুন ডানার পরের যে ব্যাপারগুলো দেখুন, এগুলো ফিটিংসটা খুব সুন্দর আছে। এক পর এই বগলের থেকে এই পরটা একটু লম্বাই আছে, মানে ব্রিডিংয়ের ক্ষেত্রে পায়রাটা দেওয়া যাবে। কারণ এই পরটা লম্বা থাকলে পরে বগলের পর থেকে এই পরটা যদি কিছু লম্বা থাকে সেটা ব্রিডিংয়ের ক্ষেত্রে একদম সুপার কাজ করে।
সেটা সুপার কাজ করে। আচ্ছা, পায়রাটার একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এই হাড্ডিটা দেখুন, আর এই একদম বন্ধ জোর, কোনো কাঠিতে কোনো ফাঁকা নেই, একদম বদ্ধ। আচ্ছা, আর লোমটা দেখুন কত লোম, এই দেখুন গরমে পায়রা বিভৎস পারফরমেন্স। এই লোম দেখুন, মানে হাড় বের করা যাচ্ছে না, এত ভালো বগল। এবার একটা বিষয় দেখুন, একদম গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, যেই পায়রার মধ্যে একদম ঘন লোম থাকবে সেই পায়রা কিন্তু সবার আগে এগিয়ে থাকেই সবসময়, আমার দেখা আছে যেটা। যে পায়রার গায়ের মধ্যে লোম কম থাকে, আমি দেখেছি ও পায়রা অত কিছু ভালো হয় না, ও পায়রা বিক্রি করে দিতে হয় লাস্ট ফিনিশিং। কিন্তু যে পায়রার ক্ষেত্রে যেরকম ঘন লোম থাকে, দেখুন লোম দেখুন এখানে কত লোম, লোম দেখুন একদম খুবই ভালো লোম, খুবই ভালো লোম। গরমের ক্ষেত্রে, গরমে ওঠার ক্ষেত্রে কিন্তু খুব দরকারি জিনিস। পায়রা সবার লাস্টে নামে, আর যত ডিপে যায় তত দম বাড়ে এই পায়রার। এই দেখুন, এই যে বগলে যে হাড় বের করা যাচ্ছে না, মানে এত ঘন লোম দেখুন, এই দেখুন হাড়টাই বের করা যাচ্ছে না, দেখুন কত ঘন লোম দেখুন, এই দেখুন এবার বের হলো, দেখুন কতটা ঘন লোম। এই পয়েন্টটা কিন্তু বিশেষ নোট করবেন, কারণ এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। পায়রার ক্ষেত্রে এরকম ঘন লোম এটা কিন্তু খুবই দরকার। পায়রা।